বেশ কিছু আমল আছে যে আমলগুলোকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থাকার জন্য অন্যতম মাধ্যম এবং উপায় হিসাবে বাতলে গেছেন। যে আমলগুলো আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য এনে দিবে, সে আমলগুলোর ভিতরে সর্বপ্রথম যে আমলটির কথা আমরা বলবো সেটি হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি অগাধ ভালোবাসা অন্তরে লালন করতে হবে। কি করতে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি প্রচণ্ড ভালোবাসা আমাদের অন্তরে লালন করতে হবে, পোষণ করতে হবে। এখন কথা হলো, ভালোবাসা এটা তো বলে কয়ে আনার জিনিস না, জোর করে চেষ্টা করে আনার জিনিস না। তা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা অন্তরে কিভাবে আসবে? এক, তার জীবনী সম্পর্কে জানতে হবে প্রচুর পরিমাণে। নাম্বার দুই, তার ভালোবাসা ইমানের পূর্ব শর্ত, এই কথাটি মাথায় রাখতে হবে, না হলে ইমানদারি হওয়া যাবে না পূর্ণাঙ্গভাবে যদি তার ভালোবাসা সবচেয়ে প্রচণ্ডভাবে সবার চাইতে বেশি না থাকে অন্তরে। নাম্বার তিন, তার যত অবদান আছে আমাদের প্রতি, আমাদের জন্য তিনি সারা জীবন কষ্ট করে গেছেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবার জন্য, তার সে সমস্ত অবদানগুলোর কথা বিস্তারিত আমরা যত বেশি জানবো, মনে করব, চিন্তা করব, কল্পনা করব, ধ্যান করব, তত বেশি অন্তর থেকে তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। আর এই ভালোবাসা যদি অন্তরে বেশি সৃষ্টি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ জান্নাতে তার সঙ্গে আপনি থাকতে পারবেন। আপনি এই পৃথিবীতে আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষটা কে? আপনি তার সঙ্গে জান্নাতে থাকবেন যদি সেই জান্নাতে যায়। কিয়ামতের ময়দানে আপনি তার সঙ্গে থাকবেন যে আপনার কাছে সবচাইতে প্রিয়। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনার সবচাইতে সেরা প্রিয়র আসনটা দিয়ে রাখেন যে আমার কাছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে প্রিয় মানুষ আর কেউ নাই, আমার এমন কোনো দিন যায় না যেদিন নবীর জন্য কয়েকবার দুরুদ না পড়ি, এমন কোনো রাত যায় না যেদিন কয়েকবার নবীর জন্য আল্লাহর কাছে দোয়া না করে ঘুমাই, হ্যাঁ, এমন কোনো দিন যায় না যেদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু সুন্নতকে ইচ্ছাকৃতভাবে ফলো করি, আমল করি, কারণ নবীর প্রতি আমার ভালোবাসা, তিনি এমন করতেন, তিনি এভাবে ওযু করতেন, তিনি এভাবে ঘুমাতেন, তিনি এভাবে চলতেন, এই কাজগুলো আমি করি কেন? নবীর প্রতি ভালোবাসায়। তাহলে আমি যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার ভালোবাসার সর্বোচ্চ আসনটা দিয়ে রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ কিয়ামতের দিন জান্নাতে আমি নবীর সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস আসছে এই বিষয়ে। তিনি বলেন, এক ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওমাজা আদাত তালাহা, তুমি কিয়ামত কবে হবে জিজ্ঞাসা করতেছো, কি প্রস্তুতি নিছো কিয়ামতের জন্য? তো ওই লোকটা বলতেছে, লাশাই, আমি কিয়ামতের জন্য কোনো কি নেই, আমার কোনো প্রস্তুতি নেই, লাশাই yani মাফিসাই।
আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করে পার পেয়ে মুক্ত হয়ে ওপারে জান্নাত অপেক্ষা করছে, সেখানে চলে যেতে পারবো, এরকম কোনো প্রস্তুতি, এরকম কোনো আমার আমল নাই। তবে ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে একটা পুঁজি, একটা আশা আমার আছে, সেটা সেটা হলো আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড ভালোবাসি। এই একটা জিনিস আমার কাছে আছে, এই একটা আশার জায়গা আছে যেটা দিয়ে আমি কিয়ামতে হয়তো মুক্তি পেতে পারবো। তখন নবী আলাইহিস সালাম তাকে বললেন, আনতা মা'মান আহবাবত, যাও তুমি তার সঙ্গে থাকবে যাকে তুমি ভালোবাসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী তিনি বলেন, আমরা কখনো অন্য কোনো কথায় অন্য কোনো বিষয়ে এত আনন্দিত হই নাই যত আনন্দিত হয়েছি সেই দিনের রসুলের এই কথাটা শুনে যে আনতা মা'মান আহবাবত, তুমি যাকে ভালোবেসো বাসো তার সঙ্গেই তুমি থাকবে কিয়ামতে, পরকালে আখেরাতে তুমি তার সঙ্গেই থাকবে। এই কথা শোনার পরে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আনন্দের ঢেউ জোয়ার আমাদের অন্তরে খেলতে শুরু করলো, কারণ আমরা তো সবচেয়ে বেশি রাসূলকেই ভালোবাসি, অতএব কিয়ামতে আখেরাতে তার সঙ্গে থাকার গ্যারান্টি হাদিস থেকে আমি পেয়ে গেলাম। আমরা খুশি হয়ে গেলাম যে তাহলে কিয়ামতে আমরা রসুলের সান্নিধ্য থেকে দূরে আর সরব না। প্রিয় ভাইয়েরা, এই হাদিস আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে সবচেয়ে বেশি লালন করি, তাহলে কিয়ামতের দিন আখেরাতে ইনশাআল্লাহ রাসূলের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন হবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। নাম্বার দুই, দ্বিতীয় আমল। এ প্রসঙ্গে রবিয়া ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাতে থাকতাম, তো একবার তার জন্য আমি ওজুর পানি নিয়ে আসলাম এবং ঘুম থেকে উঠার পরে পাক সাফ হওয়ার জন্য যা যা লাগে সে আইটেমগুলো হাজির করলাম তার খেদমতে, সেবায়। তো এগুলো যখন সামনে হাজির করে দিলাম, নবী আলাইহিস সালাম আমার এই খেদমতে, আমার সেবায় খুশি হয়ে তিনি আমাকে বললেন যে সাল, আমার কাছে কিছু চাও তুমি রবিয়া, তুমি আমার কাছে কিছু চাও। তো সাহাবী বলেন, আমি তখন বললাম, আস আলুকা মোরাফাকাতাকা ফিল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আমি আপনার কাছে চাই জান্নাতে আমি আপনার সঙ্গে যেন থাকতে পারি। নবী আলাইহিস সালাম বলেন, আওয়া গায়রা জালিক, অন্য কিছু চাও? এত বড় জায়গায় হাত দিবে এই লোক, তিনি চিন্তাও করেননি যে মনে করছে ছোটখাটো কিছু চাবে আর কি, আল্লাহর কাছে ক্ষমা টমা চাবে, হয়তো বিশেষ কিছু চাবে। এখন চাইতে চাইতে সে একেবারে সর্বোচ্চটাতে হাত দিয়ে বসছে। জান্নাতে চাইতে চাই শুধু সেটা না, জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই, সবচেয়ে বড়টা হাত দিছে না। নবী আলাইহিস সালাম বলেন যে আওয়া গায়রা জালিক, এছাড়া আর কোনো চাহিদা আসেনি তোমার, সেটা বলো।
লোকটা বলে, কুলতু হুয়া যাক, আমার চাহিদা সেটাই একটাই, আর কোনো চাহিদা নেই, আমার ওইটাই লাগবে, আপনি যেহেতু চাইতে বলছেন আমি ওইটাই চাইছি। তখন নবী আলাইহিস সালাম বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, যদি জান্নাতে আমার সঙ্গে থাকতে চাও তাহলে তুমি আমাকে হেল্প করো, আমি আমি তোমাকে জান্নাত আমার কাছে টেনে নিব, যে আমার কাছে তোমাকে রাখবো, যে তার জন্য তুমি আমাকে একটা কাজ করে হেল্প করো, সেটা কি? বেশি বেশি সেজদা করো। যত বেশি আল্লাহর সেজদা করতে থাকবা তত বেশি আমার কাছে থাকার সুযোগ তোমার জন্য তৈরি হবে জান্নাতে। এ হাদিস থেকে জানা গেল দ্বিতীয় আমলটি হলো নবী আলাইহিস সালামের সঙ্গ লাভ করার জন্য, জান্নাতে তার সঙ্গে থাকার জন্য দ্বিতীয় আমল হলো বেশি বেশি কি করতে হবে? সেজদা করতে হবে, অধিক পরিমাণে সেজদা করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত কেউ ত্যাগ করে জন্য নবীর সঙ্গে জান্নাতে থাকবে, এটা তো কল্পনাই করা যায় না। পাঁচ ওয়াক্ত সালাত তো পড়বেই, আগে পরের সুন্নতগুলো পড়বে, নফল সালাত পড়বে, বেশি বেশি সেজদা করবে, বেশি বেশি আমল নামাজ পড়বে। যত বেশি নফল নামাজ পড়বে, যত বেশি ফরজ নামাজের গুরুত্ব দিবে, যত বেশি সেজদা করবে, তত বেশি নবী আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন হবে ইনশাআল্লাহ। যখন সেজদা করতে কষ্ট হবে তখন এই কথা মনে করব যে আমার এই সেজদা, আমার এই নামাজ পড়তে কষ্ট হচ্ছে, তো যদি আমি কষ্ট উপেক্ষা করে আমি সেজদায় পড়ি, আমার রসুলের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য তৈরি হবে, তার পথ সুগম হবে। অতএব দ্বিতীয় আমল হলো নবী আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে থাকতে হলে বেশি বেশি সেজদা করতে হবে, অর্থাৎ বেশি বেশি নামাজ পড়তে হবে। আল্লাহ আমাদেরকে সে আমলটাও করার তৌফিক দান করুন। নাম্বার তিন, তৃতীয় আমল হলো নবী আলাইহিস সালামের বেশি বেশি আনুগত্য করতে হবে, তার বেশি বেশি অনুকরণ অনুসরণ করতে হবে। হুবহু তিনি যা করেছেন তা করা, তিনি যা বলেছেন তা বলা, তিনি যা করতে বলেছেন সেটাই করা। তাকে ফলো করার জন্য পাগল পড়া থাকতে হবে। আপনি যদি জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতে চান, তৃতীয় আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতে হবে পুঙ্খানুপুঙ্খ রূপে, যেটাকে পদাঙ্ক অনুকরণ বলে। তার ব্যতিক্রম আমি করব না। আমার ঘুম যাওয়া, আমার ঘুম থেকে উঠা, আমার খাওয়া, আমার নাওয়া, আমার অজু, আমার তাহারত, আমার ব্যবসা বাণিজ্য, আমার আচার আচরণ, আমার কায় কারবার সব কিছু হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরূপ। আমি যখন ঘুমাতে যাব তখন চিন্তা করব তিনি ঘুমোতে গেলে কি কি আমল করতেন, কি কি আমল করতে বলেছেন, আমি সেগুলো করে তারপর ঘুমাবো, কারণ আমি রসুলকে ভালোবাসি। ঠিক না ভাই? ঠিক। এটা যত বেশি আপনি করতে পারবেন, আমরা করতে পারবো, তত বেশি জান্নাতে নবী আলাইহিস সালামের সঙ্গে থাকার কি হবে, সৌভাগ্য অর্জন হবে, সুযোগ তৈরি হবে, রাস্তা এবং দুয়ার তত বেশি খুলবে ইনশাআল্লাহ। এ বিষয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস আমরা উল্লেখ করতে পারি। এক ব্যক্তি নবী আলাইহিস সালামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, এত বেশি ভালোবাসি যে আমার মনে পড়ে মাঝে মধ্যে কোনো কাজে কখনো যদি আমি আসতে না পারি আপনার কাছে, আপনাকে একটু দেখতে না পারি, তো ওই দিন ওই সময় আমার মনে হয় আমার আমি মরে যাব।
কি বলেন, সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি এরকম একটা ভাব মানুষের একটা সময় তৈরি হয় কি হয় না? এই সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীরকম ভালোবাসতেন, যে ভালোবাসায় এরকম পাগল পড়া ছিলেন যে তাকে কোনোদিন না দেখলে তিনি প্রাণ বের হয়ে যাবে তার, এরকম কষ্ট তিনি অনুভব করতেন। তো ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার মনে হলো যে দুনিয়াতে আপনাকে ছাড়া আমি এভাবে থাকতে পারি না, আমার কষ্ট লাগে, আমার মনে হয় আমি মরে যাব, এত ভালোবাসা আপনার জন্য হয়। তো আখেরাতে জান্নাতে তো নিশ্চয়ই আপনি অনেক আফার ক্লাসে থাকবেন, আমরা তো এত আফার ক্লাস পাওয়ার কথা না, আপনি আল্লাহর নবী, তাহলে সেখানে আমি কিভাবে আপনার থেকে দূরে জান্নাতে সাধারণ ক্লাসে থাকব? দুনিয়াতে তো সুযোগ আছে, কোনো ক্লাস নাই, যাইতে পারতেছি আপনার কাছে, কিন্তু সেখানে তো সে সুযোগ থাকবে না ইয়া রাসূলুল্লাহ। তো এই কথা যখন মনে করি আমি আর স্থির থাকতে পারি না। এবং তিনি রীতিমতো দাবি করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই, আমি চাই জান্নাতে আমি আপনার ক্লাসে আপনার সঙ্গে থাকব। এই সুযোগ আমার কিভাবে হবে আপনি বলেন শুধু, আমি চাই জান্নাতে আপনার সঙ্গে থাকবো, আপনার সঙ্গে থাকতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুই বললেন না তাকে, লোকটাকে কোনো জবাবই দিলেন না। কারণ জান্নাতে আল্লাহ রসুলের যে মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দিবেন, তো আল্লাহ রসুলের মর্যাদা একজন সাধারণ মানুষ সেই আফার ক্লাসে ভিআইপি প্যান্ডেলে কিভাবে, ভিআইপি জান্নাতের ক্লাসে কিভাবে থাকবে? কঠিন একটা চাওয়া তো বেচারার। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জবাব দিলেন না, জবাব না দিয়ে চুপ থাকলেন। লোকটা তার ব্যাকুলতার কথা বলে চলে গেলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ওই ব্যক্তির সমাধান দিয়ে দিলেন, তার চাওয়ার আদায়ের পদ্ধতি, সেটা অর্জন হওয়ার পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, যারা আল্লাহ এবং তার রাসূলের ফলো করবে, কথা শুনবে, তাদের আনুগত্য করবে, আল্লাহ এবং তার রাসূলকে মানবে অক্ষরে অক্ষরে, তারা তাদের সঙ্গে থাকবে যাদের প্রতি আল্লাহ তাআলা নিয়ামত নাজিল করেছেন। আর আল্লাহর নিয়ামত পৃথিবীতে সবচেয়ে বেশি নাজিল হয়েছে কাদের প্রতি? আল্লাহর নবী রাসূলদের প্রতি, অর্থাৎ তাদের সঙ্গে তারা থাকতে পারবে। সূরা নিসার এই আয়াত নাজিল হওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে ডাক দিলেন। ডাক দিয়ে বলেন, আসো, তোমার খবর আছে, তুমি যে ব্যাকুলতার কথা বলছো, তুমি যে চিন্তা করছো দুনিয়াতে আমাকে পাও, জান্নাতে আমাকে পাবা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করছেন তোমার এই চাওয়ার পরেই, তার মানে এই আয়াতে তোমার চাওয়ার সমাধান আছে। এই আয়াত থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে যে ইঙ্গিত দিলেন সেই ইঙ্গিতটা আমাদের জন্য প্রযোজ্য। আর সেটা হলো, যত বেশি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করব, তাকে মানব, তার কথা শুনবো, তার অনুরূপ চলবো, তার সুন্নাহ মাফিক জীবন গড়ব, তত বেশি ইনশাআল্লাহ জান্নাতে নবীর সঙ্গে থাকার সুযোগ আমার জন্য তৈরি হবে। যে যত বেশি সুন্নাহর পরে আমল করবে, ফলো করবে, সে নবীর সঙ্গে জান্নাতে থাকার সুযোগ তত বেশি লাভ করবে।
নাম্বার চার, উত্তম আখলাক, সুন্দর চরিত্র গঠন করা, সুন্দর চরিত্র গঠন করা, নোংরা চরিত্র থেকে পরিচ্ছন্ন হয়ে যাওয়া। মুখ দিয়ে হারাম কথা বলি, খারাপ কথা বলি, আচরণ খারাপ করি, সেটা যেভাবেই হোক, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার জন্য দুঃসংবাদ। আর সুসংবাদ হবে ওইসব লোকদের জন্য যারা তাদের চরিত্রকে, আখলাককে সুন্দর রাখে, আচার আচরণ ভালো, ব্যবহার ভালো, এই লোকগুলো জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকবে। জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিরমিজির একটি হাদিস বিষয় উল্লেখযোগ্য। তিনি বলেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাহ আহাসিনুকুম আখলাকা। অর্থাৎ নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই লোকটা আমার সবচেয়ে প্রিয় মানুষ, ওই লোকটা আমার সবচাইতে পছন্দের মানুষ, ওই লোকটা কিয়ামতের ময়দানে আমার সবচেয়ে কাছে থাকবে যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আখলাকের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী, উত্তম আচরণের অধিকারী। যে ব্যক্তি যত বেশি সুন্দর আখলাক তার থাকবে, সে কিয়ামতে নবী আলাইহিস সালামের সঙ্গে তত কাছাকাছি থাকার সৌভাগ্য অর্জন করবে। তাহলে চার নম্বর আমল পেয়ে গেলাম, নিজের আখলাককে কি করতে কি করতে হবে? সুন্দর করতে হবে। যত বেশি আখলাক সুন্দর থাকবে তত বেশি নবী আলাইহিস সালামের সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন হবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার জন্য জান্নাতে আখেরাতে ইয়েতিমের লালন পালন করতে হবে। কি করতে হবে? ইয়েতিমের লালন পালন। আমরা যদি প্রত্যেকটা মানুষ চিন্তা করি যে আমি জীবনে একটি এতিমের দায়িত্ব নেব, একটি এতিম শিশু, তার দায়িত্ব আমি নেব, আমার সন্তানের মতো করে তাকে আমি লালন পালন করব, কিন্তু তাকে নিজের সন্তান বলবো না, সন্তান বলে পরিচয় দেব না। আবার সে তার বাপের সন্তান, যে বাপ তাকে জন্ম দিয়েছে, আমার সন্তান না সে, কিন্তু সন্তানের মতো স্নেহ দেব, আদর দেব, ভালোবাসা দেব, খরচ দেব, পড়াশোনা করাবো, খাওয়া দাওয়া করাবো, করে তাকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তার সব দায়ভার, সে কর্মক্ষম হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিব। যে কোনো একটা এতিমকে সিলেক্ট করে, অমুক পরিবারের বাপ মারা গেছে ছোটবেলায়, এই ছোট শিশুটার দায়িত্বটা আমি নিলাম, কর্মক্ষম হওয়া পর্যন্ত, বালক হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিলাম। এই আমলটি যদি করা যায় তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকা যাবে। এ বিষয়ে এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস আছে, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা, আমি এবং যে এতিমের লালন পালনকারী, একজন এতিমের অভিভাবকত্বকারী, যে এই দুইজন জান্নাতে এই দুই আঙ্গুল যেরকম আছে এই দুই আঙ্গুলের মতো থাকবো। অর্থাৎ এই আঙ্গুল আর এই আঙ্গুল দুইটার মাঝখানে আর কোনো আঙ্গুল আছে নাই, দুইটা পাশাপাশি একেবারে লাগোয়া না। নবী আলাইহিস সালাম বলেন, ওই লোকটা যে এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে থাকবো এই দুই আঙ্গুল যেরকম একটার সাথে আর একটা এরকম।
এত কাছে সে আমার থাকবে, মাঝখানে আর কেউ জায়গা নিতে পারবে না, সে আমার একেবারে সবচেয়ে কাছে থাকবে। যে ব্যক্তি এতিমের কি করবে? লালন পালন করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছে থাকার সুযোগ সেই লোকেরা অর্জন করবে। প্রিয় ভাই, তাহলে পাঁচ নম্বরে আমলটি আমরা করতে পারি কিনা? একটি এতিম শিশুর দায়িত্ব নিলে, আল্লাহ আমাকে আরেকটা সন্তান দিলে আমার আরেকটা সন্তানের খরচ বেশি হইতো কি হইতো না? তাহলে সেটা যদি আমি একটা এতিম শিশুকে লালন পালনের দায় দায়িত্ব নিই, সে তার মায়ের কাছেই থাকলো, কিন্তু আমি তার পুরা খরচ নিলাম, তাহলে এত বিশাল বড় সৌভাগ্য আমাকে এনে দিবে ইনশাআল্লাহ। যদি মেয়ে শিশু হয়, বালেগ হওয়ার পরে সে মেয়ের সঙ্গে আমার দেখা দেওয়া জায়েজ নেই, আমি কিন্তু তার বাপ না, তার সাথে আমার পর্দা করতে হবে। আমরা চিন্তা করি যে তার সারা জীবন পাললাম, পড়ালেখা করালাম, বাপের মতোই তো আমি। না, এ সমস্ত ফাইজলামি চলবে না। দিবেন শুধু কোনো আশা, বিনিময়ে সে আমারে কামাই করে দিবে না, সে তার মা যদি বাঁচে থাকে মাকে দিবে, দাদা থাকলে দাদাকে দিবে, সে তার রক্ত সম্পর্কে আত্মীয় দেবে, তার কাছ থেকে আমার কোনো সে নেই, আমি শুধু তা কি করে দিলাম, লালন পালন করে দিলাম। আমরা অনেকেই কিন্তু অনেক শিশুকে, অনেক অসহায় পরিবারকে সহায়তা করি টুকটাক, ঠিক না ঠিক? বিশেষ করে প্রবাসে যারা আছে তাদের তো করতেই হয়। প্রিয় ভাই, আপনি একটি এতিম শিশুকে সিলেক্ট করেন, নির্দিষ্ট করেন, এবং এটাকে আপনি টার্গেট বানান যে এই ছেলে বড় হওয়া পর্যন্ত আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখলে আমি এর দায়িত্ব নিলাম। এরকম যদি আমি করতে পারি, কিয়ামতের ময়দানে জান্নাতে নবী ইসলামের সঙ্গে থাকার সুযোগ তৈরি হবে। আল্লাহ আমাদেরকে সে আমলটা করার তৌফিক দান করুন। প্রিয় ভাই, ছয় নম্বর আমল হলো মেয়ে সন্তানদের প্রতি সুন্দর আচরণ করা। আল্লাহ যাদেরকে কন্যা সন্তান দিছে, মেয়ে সন্তান দিছে, স্পেশালি মেয়ে সন্তানের প্রতি কি করা, একটু বেশি কেয়ার করা, তাদেরকে আদর করা, তাদেরকে ভালোবাসা করা দেওয়া, তাদেরকে যত্ন করা, তাদেরকে সুশিক্ষিত করা, সুন্দর পাত্রস্থ করার জন্য চেষ্টা করা। এক কথায় কোনো অবহেলা না করা। ছেলে নাই সেজন্য মন খারাপ না করা, হ্যাঁ, অথবা ছেলের চাইতে মেয়েকে একটু কেয়ার কম করা, এই সমস্ত না করা। এগুলো যদি আপনি না করতে পারেন, আল্লাহ আপনাকে কন্যা সন্তান দিয়েছে, সেটাকে যদি আপনি পেয়ে আপনি সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন, এবং এটার পিছনে আপনি আপনার শ্রম, মেধা, ভালোবাসা সব কিছু ব্যয় করেন একে মানুষের মতো মানুষ গড়ার জন্য, তাহলে ইনশাআল্লাহ আপনিও নবী আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে থাকার সুযোগ পাবেন। মেয়ের বাপদের জন্য বিরাট বড় সুখবর, ঠিক না ঠিক? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান কানা লাহু উখতানি আও ইবনাতানি, যার দুটি বোন আছে অথবা দুটি মেয়ে আছে, ফাআহসানা ইলাইহিমা মা সাহিবাতাহু, যতক্ষণ পর্যন্ত ওই দুটি মেয়ে ওই দুটি বোন তার সান্নিধ্যে ছিল, অর্থাৎ বিয়ে হয় নাই, পরের বাড়ি যায় নাই, ততদিন পর্যন্ত সে তাদের সাথে সুন্দর আচরণ করেছে, তাদের খোঁজ খবর নিয়েছে, অবহেলা করে নাই, ত্রুটি করে নাই, পুরো তাদের সার্ভিস দিয়েছে, ভালোবাসা দিয়ে, সম্পদ দিয়ে, পয়সা দিয়ে, সব কিছু দিয়ে। এক কথায় তাদের প্রতি পরিপূর্ণ যত্নশীল ছিল সে। এরকম যদি কেউ থাকে, আনা ওয়াহুয়া ফিল জান্নাতি কাহাতাইন, ওই ইয়েতিমের বেলা যে কথা একই কথা এখানেও প্রযোজ্য, সে এবং আমি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো কাছাকাছি থাকব। প্রিয় ভাই, তাহলে কন্যা সন্তান, মেয়ে সন্তান, এদের প্রতি বিশেষ যত্ন নেওয়ার শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়ে গেছে। মেয়েদেরকে যে সুযোগ দিছে, দেখেন ছেলেদের জন্য কিন্তু এই সুযোগ নাই, আছে? কোনো হাদিসে আমি পাই নাই আজ পর্যন্ত যে যে তার দুই ছেলেকে পালবে ভালো করে, সে জান্নাতে আমার সাথে থাকবে বা সে এই পুরস্কার পাবে, এমন কোনো পুরস্কার নেই। ছেলে পালেন আপনি, আপনার ফায়দা, মেয়ে পালেন দুনিয়ারও ফায়দা, আখেরাতেরও ফায়দা। তাহলে মেয়েদেরকে যে মর্যাদা ইসলাম দিছে, কোনো কোনো ক্ষেত্রে ছেলেদেরকেও সে মর্যাদা দেয় নাই। তারপরও এক শ্রেণী মানুষ বলে ইসলাম বলে মেয়েদের হক নষ্ট করছে, বলেন। তাহলে ভাই, আমাদের যাদেরকে আল্লাহ তাআলা মেয়ে সন্তান দিয়েছে, ছেলে দেয় নাই, তারা মন খারাপ করবো না, কারণ আমার এটা জান্নাতের রসুলের সঙ্গে থাকার একটা বিরাট মাধ্যম। এক ডজন ছেলের বাপ হইছেন, তারপর আপনি জান্নাতের রসুলের সঙ্গে থাকবেন এই গ্যারান্টি নাই। চিন্তা করেন, দুইটা মেয়ে যার আছে তার এই সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলটাও করার তৌফিক দান করুন।